Padmashree সাঁতারু বুলা চৌধুরীর বাড়ি থেকে পদক চুরি হয়েছিল গত পনেরোই অগস্ট। সেই ঘটনায় গ্রেফতার করা হলো মূল অভিযুক্ত শেখ শামীম সহ মোট তিনজনকে। উদ্ধার হয় খোয়া যাওয়া পদ্মশ্রী সহ আরও তেরোটি পদক। এরপরেই পুলিশকে মেডেল দেওয়ার দাবি তুললেন বুলা। বললেন, সারা জীবনের স্বীকৃতি হিসেবে অর্জুন পেয়েছেন, পদ্মশ্রী পেয়েছেন। সেই পদক যখন চুরি হলো খুব খারাপ লেগেছিল, তবে পুলিশ তৎপরতার সঙ্গে কাজ করে সেই পদক ফিরিয়ে দিয়েছে। এর জন্য পুলিশকে মেডেল দেওয়া উচিত।
ছোট পদকটা পদ্মশ্রী, ওটা ওটা পেয়েছি।
সেটা পেলেন তো? মানে আরেকবার পদ্মশ্রী পাওয়ার মতো অনুভূতি হলো কি?
একদম একদম। আমি আমি ধন্যবাদ জানাচ্ছি পুলিশ মহলকে, সমাজ সবাইকে যে ওনারা খুঁজে পেয়েছেন। আমি এটাও বলবো যে যে যেটা কাজ করে তাকে পুরস্কৃত করা উচিত। আমি আপনাদের মাধ্যমে আবেদন জানাচ্ছি যে যেটা কাজ করছে তাকে যদি পুরস্কার করা হয় তাহলে দেখা যাবে সে আরও ভবিষ্যতে আরও ভালো কাজ করবে। আমরা আমরা খেলোয়াড়রা যখন একটা মেডেল পাই, আমরা যখন একটা খেলোয়াড় একটা মেডেল পাই তখন মনে হয় যে আরেকটা মেডেল যাতে আমরা পাই, সেই জন্য আমরা আরও পরিশ্রম করি আরও সফলতার জন্য। আমি আপনাদের মাধ্যমে বলবো যারা আজকে এত তাড়াতাড়ি দ্রুত কাজ করে এত পরিশ্রম করেছে, কারণ এটা পাওয়াটা এতগুলো মেডেল সহজ ছিল না, তারা পেয়েছে। আমি বলবো আপনাদের মাধ্যমে সেই সমস্ত পুলিশ যারা আজকে এই কাজটা করেছে তাদেরকে পুরস্কৃত করা উচিত। এটা আপনাদের মাধ্যমে আমি আবেদন জানাচ্ছি।
বৃহস্পতিবার বুলা চৌধুরীকে শ্রীরামপুর ডিসিপি অফিসে ডেকে এনে উদ্ধার হওয়া পদক দেখায় পুলিশ। তারপরেই আবেগাপ্লুত হয়ে পড়েন বুলা।
তারা প্রত্যেকেই জানে যে কি কষ্ট করে দিনের পর দিন আমি এক একটা মেডেল জিতেছি, মানে এটার পিছনে অনেক কাহিনী আছে যে তার কি কষ্ট কি, সবাই হয়তো সেটা জানবেন না। যারা স্পোর্টস করেছেন, যারা যারা এই ইভেন্ট স্পোর্টস করে তারা জানে যে একটা মেডেলের খিদেটা কতটা, এই খিদের পিছনে কি আছে। কারণ আমি বলবো যে আমি সাঁতার কেটে কোনো অর্থ পাইনি, আমরা খেলাধুলো করে কিন্তু একটা মেডেলের জন্য একটা টাকাও পাইনি, শুধু ওই মেডেলগুলো পেয়েছি, ওই শুধু মেডেলটা। আর ওই মেডেলটা পাওয়ার জন্য যে কি পরিশ্রম এটা ভাবা যায় না।
হিন্দ মোটরের দেবাইপুকুরে প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর বাড়ি। তিনি এখন কলকাতায় থাকলেও দেবাইপুকুরের ওই বাড়িতেই সাঁতারু বুলা চৌধুরীর জাতীয় এবং আন্তর্জাতিক যাবতীয় পদক রাখা ছিল। রাষ্ট্রপতির দেওয়া পদ্মশ্রী পুরস্কারের মূল পদক বুলার কসবার বাড়িতে থাকলেও হিন্দ মোটরের বাড়িতে ছিল তার রেপ্লিকাটি। বাড়ির পেছনের দরজা ভেঙে চোর ঢুকে সমস্ত পদক নিয়ে যায়। এই ঘটনা জানার পর প্রকাশ্যেই কেঁদে ফেলেছিলেন বুলা। তবে তদন্তে নেমে মোট তিনশো আটটি পদক পুলিশ উদ্ধার করেছে। এখনও আরও কয়েকটির খোঁজ চলছে। পদ্মশ্রী ফিরে পেয়ে এদিন সত্যিই চওড়া ছিল বুলা চৌধুরীর মুখের হাসি। The wall news.